হ্যালো বন্ধুরা, Pamela's হেঁশেলে সবাইকে স্বাগত। চলে এসেছি আজকে তোমাদের সামনে নতুন একটা রেসিপি নিয়ে, পটল দিয়ে চিংড়ি বাটা। এই রেসিপিটা তোমরা পটলের যে মোটা যে ভেতরে শাঁসটা থাকে সেটা দিয়েও করে নিতে পারো, বা ওর সাথে তোমরা পটল দিয়েও বেটে নিতে পারো, ব্যাপারটা একই আছে। তো কিছুদিন ধরেই আমি খেয়াল করছি যে আমাদের বাড়িতে পটল রান্না হলে ওর দানাগুলো ফেলে ফেলে দেওয়া হচ্ছে। তো আমি সেটা নোটিস করেছি। তো আমি মাকে বললাম, তুমি এগুলো ফেলে দিচ্ছ কেন? তো আমার মা বলল, এই দানাগুলো আজকাল কেউ খেতে চাইছে না, খাওয়ার সময় মুখে পড়লে অস্বস্তিও হচ্ছে। তো দানাগুলো আমার মা শাঁসগুলো ফেলে দিয়ে পটলটা রান্না করছে। তো আমি বললাম, তুমি এগুলো ফেলবে না, তুমি এগুলো জমিয়ে রাখো, এটা দিয়ে আমি একটা সুন্দর রান্না করব। তো কিছুদিন ধরে আমি ওগুলো জড়ো করেছিলাম, জড়ো করে আজকে ওর একটা সুন্দর একটা রেসিপি মানে বানিয়ে ফেলেছি, যেটা আজকে তোমাদের সাথে শেয়ার করতে যাচ্ছি আমি। আর আজকাল তো পটল, ঢেঁড়স এইসবেরই সিজন চলছে, তো প্রায় দিনই পটল আমাদের বাড়িতে রান্না হচ্ছে। আমাদের বাড়িতে কেন, সবার বাড়িতেই সেটাই হচ্ছে। তো পটল রান্না করতে গেলে তো দানাগুলো ফেলে দেওয়া হচ্ছে। তো আমি দুদিন ছাড়া ছাড়া এগুলো জমিয়ে জমিয়ে এই রান্নাটা বানিয়ে ফেলছি, আর সবাই কিন্তু একদম চেটে পুটে খেয়ে নিচ্ছে। আর তোমাদেরকে আমি এটা গ্যারেন্টি দিয়ে বলতে পারি যে এটা রান্না করার পর যতক্ষণ না তোমরা এটা মানে সামনের জনকে বলবে যে এটা কি, ততক্ষণ সামনের জন কিন্তু একদম ধরতে পারবে না যে এটা এক্সাক্ট কি। তো আজকে আমি তোমাদের সাথে তাই জন্য ভাবলাম এই রেসিপিটা শেয়ার করি। এর আগে আমি অনেকবারই এটা রান্না করেছি, কিন্তু তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো আমার তো খেয়ে খুবই ভালো লাগে, ইনফ্যাক্ট আমার কেন সবারই খুবই পছন্দের এটা। আর এটা খাওয়ার পর কিন্তু বোঝা যায় না যে এটা এক্সাক্ট কি, পটলের দানা না পটল না কি, কিচ্ছু বোঝা যাবে না। তো তাই ভাবলাম তোমাদের সাথে এই রেসিপিটা শেয়ার করি। আর তোমাদের বাড়িতে যারা পটল খেতে একদম পছন্দ করে না, শুনলে নাক সিটকায়, তাদেরকে একবার চুপি চুপি এই রেসিপিটা বানিয়ে খাইয়ে দেখো, তারপর দেখো তারিফ কাকে বলে। তো চলো দেখে নাও তোমরা আজকের আমার এই রেসিপি, এবং ফলো করে এই রেসিপিটা একবার তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করো এবং আমাকে সেটা কমেন্ট করে জানিও। চলো তাহলে শুরু করা যাক আজকের রেসিপি। আজকের এই রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলো না কিন্তু, এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হয়ে যাও।
প্রথমেই দেখো আমি কড়া বসিয়ে দিয়েছিলাম, ওর মধ্যে দেখো সামান্য সর্ষের তেল দিয়েছি, আর তার সাথেই আমি পেঁয়াজ আর গোটা 7-8 কোয়া রসুন দিয়েছি, আর সাথে ঝাল অনুযায়ী কাঁচা লঙ্কা দিয়েছি। যেহেতু আমি তোমাদেরকে আগেই বলেছি যে আমাদের বাড়িতে কেউ ঝাল খুব একটা খায় না, তাই আমাকে ঝালটা বুঝে শুনেই দিতে হয়। তো এইটা প্রথমে আমি তেলের মধ্যে দিয়ে একটু ভাজা করে নেব।
3-4 মিনিট আমি পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কাটা একটু ভাজা করে নিয়েছি। এখন আমি এর মধ্যে পরিমাণ মতন চিংড়ি মাছ দিয়ে দিচ্ছি। আমি যেহেতু অল্পই বানাচ্ছি, তো চিংড়ি মাছটা একটু টেস্টের জন্যেই দেওয়া। তো চিংড়ির সাথে দেখো পেঁয়াজটা আমি ভালো করে ভাজা করে নিয়েছি। এখন এর মধ্যে আমি সামান্য হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। সাথেই আমি কেটে রাখা পটল আর পটলের দানা যেটা আমি বাঁচিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিয়েছি। তো পটলের দানা তো বেশি ছিল না, কারণ দুদিন ছাড়া ছাড়াই আমি এটা বানাই, তো তাই জন্যে আমি এটা পরিমাণটা বাড়ানোর জন্য আরও দুটো পটল টুকরো টুকরো করে কেটে ওটাও দিয়ে দিয়েছি সাথে। এখন আমি এর মধ্যে পরিমাণ মতো নুনটা দিয়ে দিচ্ছি। আর নুনটা আমি একেবারেই দিয়েছি যাতে পরে দিতে না হয়। তো দেখো সমস্ত কিছু ভালো করে ভাজা হয়ে গেছে। তো নামানোর আগে ওর মধ্যে আমি একটু ধনে পাতা কুচি দিয়ে দিয়েছি, এটা টেস্টটা আর একটু বেশি বেটার করার জন্যে। আমি সমস্ত কিছু ভালো করে ভাজা করে নিয়েছি। এখন গ্যাসের ফ্লেমটা অফ করে এটা ভালো করে ঠান্ডা করে নেব। তারপর এটা মিক্সারে পেস্ট করে নেব। তোমরা চাইলে শিলনোড়াতেও বেটে নিতে পারো। সমস্ত কিছু ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি এটা ভালো করে পেস্ট করে নিয়েছি। আর এর মধ্যে কিন্তু কোনো রকম জল দিতে হবে না, জল ছাড়াই এটা সুন্দরভাবে এরকম একটা পেস্ট হয়ে যাবে। অন্যদিকে দেখো আবার আমি ওই কড়াইটা বসিয়ে দিয়েছি, ওর মধ্যে সামান্য সর্ষের তেল দিয়ে দিয়েছি আর সাথে কালো জিরে ফোড়ন দিয়েছি। তোমরা চাইলে এখানে শুকনো লঙ্কাও দিতে পারো, আমি দিইনি। ফোড়নটা ভালো করে ভাজা হয়ে গেছে, সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। এখন আমি এই পেস্টটা এর মধ্যে পুরোটাই ঢেলে দেব। তোমরা তো জানোই যে চিংড়ি মাছ দুটো চারটে কোনো কিছুর মধ্যে দিয়ে দিলে তার টেস্টটা দ্বিগুণ হয়ে যায়। তো তোমরা চাইলে এটা নিরামিষভাবেও বানিয়ে নিতে পারো চিংড়ি ছাড়া, তবে চিংড়ি দিয়ে করলে এর টেস্টটা কিন্তু আরও বেশি দুর্দান্ত হয়। আর যেহেতু এটা আগে থেকেই ভালো করে ভাজা আছে, তাই এটা এখন ভাজা করতে কিন্তু বেশি সময় একদমই লাগবে না। দেখো অনেক তাড়াতাড়ি কালার চেঞ্জ হয়ে গেছে এবং এটা একদম রেডি হয়ে এসেছে। আর এটা এমনই একটা রেসিপি যেটা গরম ভাত দিয়ে জাস্ট একদম জমে যায়। তো এটা খেয়ে কিন্তু কেউ ধরতে পারবে না যে এটা কিন্তু পটল দিয়ে তৈরি। তো একবার হলেও অন্তত এই রেসিপিটা ট্রাই করো এবং আমাকে অবশ্যই জানাতে ভুলো না কিন্তু। আর যখনই দেখবে এটা একদম কড়া থেকে উঠে উঠে আসছে এবং সমস্ত তেলটা ছেড়ে দিচ্ছে, তখনই বুঝে যাবে এটা একদম খাওয়ার জন্য রেডি হয়ে গেছে। তো বন্ধুরা রেডি হয়ে গেল আজকের আমাদের সুন্দর একটা পটল দিয়ে চিংড়ির ভর্তা।
রেডি হয়ে গেল বন্ধুরা আজকের আমাদের পটল চিংড়ি ভর্তার রেসিপি। কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্ট করে জানাবে এবং এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্যে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো বন্ধুরা। তোমরা যদি আমার পাশে থাকো তাহলে আমাকেও তোমাদের পাশে পাবে। চলো তাহলে বন্ধুরা আজকের মতন আসি, দেখা হবে আবার খুব তাড়াতাড়ি নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর কিছু প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করে জানিও। চলো টাটা।